সত্য যত কঠিনই হোক, সেই সত্যকে তুলে ধরা উচিত নির্মোহভাবে।
আর এসব পণ্যই মুখ ঢেকে কিনে নিয়ে যান নিম্ন ও মধ্যবিত্তরা।
মাছই কিনতে যান মনে হয় শর্ট করে কারেন্টের মতন।
মানুষের ফ্ল্যাটে দেয় দেখে না আসে দশ টাকা কমের লেগে।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। বাজারটি কারণ বাজার থেকে বেশি দূরে নয়। গুগল ম্যাপ জানাচ্ছে দূরত্ব পাঁচ কিলোমিটারের মতো। আমি একটি সিএনজি অটো নিলাম। ফার্মগেট থেকে কিছুটা এগিয়ে নেমে গেলাম। বিজয় সরণি দিয়েও আসা যেত, তাহলে তেজগাঁওয়ের দিকে যেতে উড়াল সড়কের নিচে রেল লাইনের পাশে গড়ে ওঠা এই বাজারে আসা যেত। এদিক দিয়ে আমাকে প্রথমে যেতে হবে তেজগাঁও রেলওয়ে স্টেশন, তারপর রেল লাইন ধরে কিছুটা হেঁটে এগিয়ে গেলেই পাবো নিম্ন ও মধ্যবিত্তদের মুখ ঢেকে করা সেই বাজারের সন্ধান। কিছু পথ হেঁটে অবশেষে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছালাম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ও রেল লাইনের পাশে চোখে পড়ল বেশ কিছু দোকানি তাদের পণ্য নিয়ে বসেছে। সময় এখন দুপুর বারোটা, তাই ক্রেতা সমাগম কিছুটা কম। প্রথমেই চোখ আটকে গেল তাদের পণ্যের উপর। ফ্রেশ বলে এখানে কিচ্ছু নেই, প্রায় সবই উচ্ছিষ্ট।
টমেটো কত? বিশ টাকা। ভাই কয় কেজি নিলেন?
দুই কেজি।
এই শসা কত করে? দশ টাকা। মানে মূলা কত করে?
কেজি বিশ টাকা, বাঘা দশ টাকা, সিম দশ টাকা ভাগ, কেজি চল্লিশ টাকা।
বেগুন
দশ টাকা, কেজি তিরিশ টাকা।
ক টাকা ভাগা বেগুন? আর সিম?
মূলা পনেরো টাকা।
আপনি কি রেগুলার এখানে বাজার করেন?
রেগুলার মানে মাঝে মাঝে, সবসময় না, কিছুটা কম পাওয়া যায় আর কি, কিছুটা।
আচ্ছা, একটু সাশ্রয়ী হয়।
মনে করেন আমরা গরিব মানুষ দূরে কিনে আনি, সস্তা মঙ্গা দূরে মিকরি আনি, দুই সাইডে টুকায়েও আনি, আনি আমরা বেশি। হ্যাঁ, বড় লোকেরা বাজার করে, নাম হচ্ছে গরিবের বাজার।
আমরা আনি কম দামে, বিক্রি করিও কম দামে, কাইটা কুইটা সাইজ ওয়াইজ কইরা দুইয়া পাইকলে পর আবার এগুলা বিক্রি করি। সাধারণত এটা গরিব ধনী সবাই আসে বাজারে, বড় লোকেরাও সব আসে, গরিবেরাও আসে।
কারণ বাজারে যে কিছু ফালানো মাল যেগুলো ওরা আইনে কাইটা কুইটা তারপরে সে ওরা বিক্রি করে। না, গরিবরাই আসে বলতে তা না, মধ্যবিত্ত পরিবারও সবাই আসে, কিন্তু দেখা যায় দামটা অনেক কম অন্য অন্য বাজারের চেয়ে।
ভালো ভালো বাজারে গেলে একশো টাকার নিচে বাজার করা যায় না, আর এখানে দশ টাকার মালও আছে।
এখানে সবই পাওয়া যাচ্ছে তুলনামূলকভাবে, যার দাম অনেক কম। কথা বলে জানলাম বিক্রেতারা এসব পণ্য আনেন মূলত কারওয়ান বাজার থেকে। সেখানকার অবিকৃত বা উচ্ছিষ্ট পণ্য কিনে বা কিছুটা কুড়িয়ে এনে এখানে বাজার মূল্যের তুলনায় অনেক কম দামে তারা বিক্রি করেন। আর এসব পণ্যই মুখ ঢেকে কিনে নিয়ে যান নিম্ন ও মধ্যবিত্তরা।
রিক্সা চালাই, মোটামুটি চলে, টানা খেসায় ভাই, সংসার ভালো চলে না। ষাট টাকার
দেখি একটু ষাট টাকার বাজার কি কি?
গাজর, মিষ্টি কুমার, ফুলকপি, এরা একটু কম আর কি, টোকান্না মোকান্না দেখা।
এই বাজারটা কতদিন ধরে বসে জানেন?
বাজার তো দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আগে আসলে মাথা তবে আপনার নিয়েছে না, এটা বহুত পুরানো বাজার।
এই বাজারে কি বাজার বলে?
ফকিন্নি বাজার বলে।
নাম দিছে হলো ফকিন্নি বাজার।
যেভাবে এই বাজারের নাম হলো ফকিন্নি বাজার।
বাজার ঘুরে জানলাম স্বাধীনতার অনেক আগে থেকেই ভিক্ষুকরা সারাদিন ভিক্ষে করে এই জায়গাটিতে আসতেন বিশ্রাম নিতে। সারাদিন ভিক্ষে করে চাল, ডাল, পেঁয়াজ, তেল যা পেতেন তা নিয়ে আবার এখানে বসে তারা বিক্রি করতেন।
এরপর কয়েকজন কারওয়ান বাজারে বিক্রেতা তাদের অবিকৃত পণ্য কম দামে বিক্রি করতে আসতো এই ভিক্ষুকদের কাছে। ভিক্ষুকরা মন মতো দাম পেতে থাকে তাদের চাহিদার পণ্যের। তখন থেকেই বাজারটির নাম হয়ে যায় ফকিন্নি বাজার। সে সময় এই বাজারে ক্রেতা বলতে ছিল শুধুমাত্র হতদরিদ্র কিছু মানুষ আর ভিক্ষুকরা। কিন্তু আজ এই দু হাজার চব্বিশ সালে এই বাজারে ক্রেতার ধরনে এসেছে পরিবর্তন। দরিদ্র মানুষদের সাথে সাথে এই বাজারে আসতে শুরু করেছে নিম্ন ও মধ্যবিত্তরা। ফকিন্নি বাজারে প্রতিদিনই বসে কয়েকটি মাছের বাজার। বিভিন্ন পাইকারি মাছের আড়ত থেকে বিক্রি না হওয়া মাছগুলো সংগ্রহ করে কিনে বিক্রি করা হয় এই বাজারে। এছাড়াও নানা রকম মাছের পসরা বসে প্রতিদিন এখানে। বিভিন্ন পাইকারি দোকানের ফেটে যাওয়া ডিম এই বাজারে নিয়ে এসে ভেঙে বিক্রি করা হয়।
কয়টার সময় বসে বাজার?
এই সাতটার থেকে। এখন বাজার ভেঙে গেছে গা, আবার বিকেলে বইব। আমরা যে এত কষ্ট করি রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে, শীতের মধ্যে, আমার পেটের লাগে করি না।
হ্যাঁ, বাজার করে থেকে ইনকামের থেকে খরচ বেশি, মানুষের ফ্যাটে দেয় দেখে না আসে দশ টাকা কমের লাগে।
আমাদের গরিব আমরা, আমাদের খাইতে অনেক কষ্ট হইতাছে, আমরা কেমনে চলো এটা কইতে পারতেছি।
আয় ব্যয়ের হিসাব মিলানোর এই দুর্বিষহ সময়ে এই বাজার যেন নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের জন্য একটি সাশ্রয়ী এবং স্বস্তি। চলমান অর্থনৈতিক সংকটে এই শহরের নিম্নবিত্ত এবং মধ্যবিত্তদের যে বেহাল অবস্থা এবং তার সাথে এই বাজার, বাজারের ঐতিহ্য এবং ইতিহাস তুলে ধরার লক্ষ্যেই আমার আজকের এই ভিডিও। সত্য যত কঠিনই হোক সেই সত্যকে তুলে ধরা উচিত নির্মোহভাবে। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।